নমস্কার বন্ধুরা, Pompi Life Style থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে কম সময়ের মধ্যে একটি রেসিপি তৈরি করে তোমাদের দেখাবো। তো রেসিপিটি হলো ফুলকপির ভর্তা তৈরি করব আজকে। তো এখানে দেখো, আমি ফুলকপির ভর্তা তৈরি করার জন্য কড়াইতে জল দিয়ে দিয়েছি আর একটি ফুলকপি দিয়েছি। ফুলকপিটা বেশি বড়ও না, বেশি ছোটও না, মাঝারি সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। তো ফুলকপিটা সেদ্ধ হতে হতে আমি তোমাদের এই যে বাপি বাকি উপকরণগুলো বলে দিচ্ছি। এখানে কী কী নিয়েছি: টমেটো নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর রসুন, শুকনো লঙ্কা আর ধনে পাতা। তো এ কটা উপকরণ হলেই আমার ভর্তা, ফুলকপির ভর্তা তৈরি করা হয়ে যাবে। তো এদিকে দেখো, এই যে ফুলকপি প্রায় সেদ্ধ হওয়ার মধ্যে। তো ফুলকপিটা এক পাশে সেদ্ধ হয়েছে, তার এক পাশে আমি সেদ্ধ করে নেব, সেজন্য আমি উল্টিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা তো ফুলকপির অনেক রেসিপি খেয়েছো, তো এই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবে কীরকম লাগবে, আশা করি ভালোই লাগবে। তো ফুলকপিটা বন্ধুরা আমার সেদ্ধ করা হয়ে গেছে। তো ফুলকপিটা আমি নামিয়ে নিয়েছি। তো নামানোর পরে এখন আমি একটা একটা করে কোষ ছাড়িয়ে নেব। দেখো, এই যে এইভাবে করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে মাঝখানের মোটা ডাঁটাটা আমি ফেলে দেব। মোটা ডাঁটাটা খেতেও কিন্তু বন্ধুরা খুবই ভালো লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। তেল মশলা পড়লে সব জিনিসই ভালো লাগে। তো এদিকে দেখো, এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি তেলও দিয়ে দিলাম। তো বাকি এই যে কুচিয়ে রাখা উপকরণগুলো এখন আমি কড়াইতে ভেজে নেব। সবার প্রথমে আমি এখানে শুকনো লঙ্কাটা ভেজে নেব। এই রেসিপি কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবে, সেরকম একটি সেরকম টাইম লাগে না বন্ধুরা। এই তো দেখো, আমার শুকনো লঙ্কা ভাজি করা হয়ে গেছে, আর এদিকে রসুনটা ভাজি করা হয়ে গেছে। তা এখন আমি এই যে টমেটোটা ভেজে নেব। এক এক করে আমি সব টমেটো এখানে কিন্তু দিয়ে দিলাম। তো এখন আমি টমেটোটা উল্টিয়ে পাল্টিয়ে দুপাশে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, টমেটো কিন্তু আমার প্রায় সেদ্ধ হওয়ার মধ্যেই, আর একটু সময় ভেজে নিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, টমেটো কিন্তু এই যে দেখো সেদ্ধ হয়ে গেছে, আর আমার সব উপকরণও ভাজি করা হয়ে গেছে। তো আমি এখন উপকরণটা ভালো করে নামিয়ে নেব।
এই দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো এখন আমি পেঁয়াজটা একটু ভেজে নেব, তেলে দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তোমরা চাইলে পেঁয়াজটা কাঁচাও দিতে পারো। তো এই তো দেখো বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু ভাজি হয়ে গেল। তো এখন আমি শুকনো লঙ্কার বোটাটা এই যে ছাড়িয়ে নিলাম। দেখো খুব সুন্দর কিন্তু ভাজি হয়েছে লঙ্কাটা। তো এখন আমি লবণের সঙ্গে ভালো করে যে শুকনো লঙ্কাটা ভেঙে নিচ্ছি দেখো। তো এখন আমি এই যে রসুনটা ভালো করে গলিয়ে নেব হাত দিয়ে। তো এখন আমি সব উপকরণ একসঙ্গে লবণের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো এই যে টমেটো এখন দিয়ে দিব। তারপরে দিয়ে দিলাম এখানে ধনে পাতা। ধনে পাতাটা আমি কুচিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দিব আমি তেল। এই তো দেখো তেল দিয়ে দিলাম। তো তেল দেওয়ার পরে এখন আমি ভালো করে এই যে মেখে নেব। এই তো দেখো এভাবে করে মেখে নিচ্ছি। তো বন্ধুরা খুব কম সময়ে আমি তোমাদের সামনে একটি রেসিপি তুলে ধরলাম। তো রেসিপিটি কীরকম লাগলো আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে দিও। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবীর কাছে একটু শেয়ার করে দিও। এই তো দেখো মাখা কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে, আর লুচির সঙ্গে তোমরা খেতে পারো। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো।